বাসায় ছানা কাটার পরে এরকম শক্ত হয়ে যায়, তাহলে ফেলে না দিয়ে এই রেসিপিটি দেখুন, আপনার ছানাটাও বেঁচে যাবে এবং খেতেও দুর্দান্ত মজা হবে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আমি ছানাটা প্রথমে এরকম ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। আমার ছানাটা খুবই শক্ত হয়ে গেছিলো, চিন্তা করলাম ফেলে না দিয়ে খুব মজাদার একটি রেসিপি তৈরি করে ফেলি। হাত দিয়ে ঝুড়ি ঝুড়ি করার পরে আমি এখানে একটি প্যানে দেড় চামচ চিনি নিয়েছি, একটু পানি নিয়েছি। তারপরে দেখতে পাবেন এখানে চিনিটা মেল্ট হয়ে গেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখানে ছানাটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে চিনির সাথে ছানাটা ভালো করে মিক্স করে নেব। একসময় নাড়তে নাড়তে দেখা যাবে চিনির সাথে ছানাটা খুব সুন্দর করে মিক্স হয়ে গেছে। দেখতে পাচ্ছেন চিনির পানিটা একেবারে শুকিয়ে গেছে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত। আসসালামু আলাইকুম।